নতুন বছরের শুরুতেই যুক্তরাষ্ট্রে কার্যকর হল প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন অভিবাসন ও ভিসা নিষেধাজ্ঞা। ২০২৬ সালের ১ জানুয়ারি থেকে সাতটি দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ করে নির্দেশনা দিয়েছে US Customs and Border Protection (CBP)। সাতটি দেশের মধ্যে রয়েছে Burkina Faso, Laos, Mali, Niger, Sierra Leone, দক্ষিণ সুদান ও সিরিয়া। এই নিষেধাজ্ঞা ইমিগ্রান্ট ও নন ইমিগ্রান্ট উভয় ক্যাটাগরির ভ্রমণকারীর ক্ষেত্রেই প্রযোজ্য। অর্থাৎ অভিবাসন ভিসা ও অস্থায়ী ভিসা দুই ধরনের আবেদনই এর আওতায় পড়বে। হোয়াইট হাউস জানিয়েছে, এই পদক্ষেপ জাতীয় নিরাপত্তা ও জননিরাপত্তা রক্ষার স্বার্থে নেওয়া হয়েছে। কিন্তু মানবাধিকার সংগঠনগুলো বলছে, এটি মূলত আফ্রিকান ও মুসলিম প্রধান দেশগুলোকে লক্ষ্য করে তৈরি এক রাজনৈতিক নিষেধাজ্ঞা। The Washington post এর বিশ্লেষণে বলা হয়েছে, ট্রাম্প প্রশাসনের এই নীতি ২০১৭ সালের ট্রাভেল ব্যানের সম্প্রসারিত রূপ, যার ফলে অনেক শরণার্থী ও ছাত্রছাত্রী যুক্তরাষ্ট্রে প্রবেশের সুযোগ হারাচ্ছেন। নতুন এই নিষেধাজ্ঞা যুক্ত হয়েছে আগের তালিকার সঙ্গে, যেখানে আগে থেকেই যুক্তরাষ্ট্রে প্রবেশে নিষেধাজ্ঞা ছিল বেশ কয়েকটি দেশের নাম। সেগুলোর মধ্যে রয়েছে Afghanistan, Myanmar, Chad, Congo, Equatorial Guinea, Eritrea, Haiti, Iran, Libya, Somalia, Sudan, Yemen. এছাড়া ভেনেজুয়েলা ও কিউবার নাগরিকদের ওপর আংশিক নিষেধাজ্ঞা কার্যকর থাকবে। এই ভ্রমণ নিষেধাজ্ঞার পাশাপাশি নতুন H-1B visa নীতি সোমবার থেকে কার্যকর হয়েছে। নতুন এই নীতি অনুযায়ী আগের মতো লটারি পদ্ধতির বদলে এবার বেতন নির্ভর নির্বাচনী ব্যবস্থা ওয়েজ বেসড সিলেকশন চালু হয়েছে। এর মানে হল, যেসব বিদেশি কর্মীর বেতন বেশি ও দক্ষতা উচ্চ, তাদের আবেদন অগ্রাধিকার পাবে। এ বিষয়ে US Citizenship and Immigration Service USCIS এর মুখপাত্র ম্যাথিউ ট্রাগেসার বলেছেন, পুরনো এলোমেলো লটারি ভিত্তিক পদ্ধতি মার্কিন নিয়োগদাতারা অপব্যবহার করেছিলেন। তারা কম বেতনের বিদেশি কর্মী আনতে এটি ব্যবহার করছিল। নতুন নিয়মে সেই অপব্যবহার বন্ধ হবে। তিনি আরও বলেন, এই পরিবর্তন যুক্তরাষ্ট্রের প্রতিযোগিতা বাড়াবে এবং উচ্চ বেতনপ্রাপ্ত দক্ষ পেশাজীবীদের অগ্রাধিকার দেবে। এবিসি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে অভিবাসন আইনজীবী রোসানা বেরাদি বলেন, এই পরিবর্তন H-1B প্রোগ্রামে যোগ্য প্রার্থীর সংখ্যা নাটকীয়ভাবে কমিয়ে দেবে। এছাড়া আন্তর্জাতিক ছাত্রছাত্রীদের জন্য যুক্তরাষ্ট্রে থাকা আরও কঠিন হয়ে পড়বে, যা ব্রেইন ড্রেইন বা মেধা পাচার বাড়বে। বর্তমানে H-1B প্রোগ্রামে মোট ৮৫,০০০ ভিসা কোটার ব্যবস্থা রয়েছে, যার জন্য প্রতি বছর লাখেরও বেশি আবেদন পড়ে।
রিউটার্সের প্রতিবেদনে বলা হয়েছে, নতুন বছরের শুরুতেই ট্রাম্প প্রশাসন মার্কিন সীমান্ত ও ভিসা ব্যবস্থায় সবচেয়ে বড় কড়াকড়ি আরোপ করেছে, যা যুক্তরাষ্ট্রের শিক্ষা, প্রযুক্তি ও মানবিক খাতকে সরাসরি প্রভাবিত করবে। ২০২৬ সালের প্রথম দিন থেকেই যুক্তরাষ্ট্রের অভিবাসন ও ভিসা ব্যবস্থা নতুন বাস্তবতায় প্রবেশ করছে। মানবাধিকার সংগঠনগুলোর মতে, এটি আমেরিকান স্বপ্ন নয়, বরং নতুন প্রাচীর তৈরির শুরু। অন্যদিকে হোয়াইট হাউস বলছে, আমরা আমেরিকানদের নিরাপত্তা রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞ।